ঈদের সালাতের সুন্নাহগুলো বলেন এবং ঈদের সালাদ তাকবীর এবং নিয়মটা বলবেন ঈদের সালাতের পূর্বে বয়ান করা কতটুকু ঈদের জামাতের পর আলিঙ্গন করার কোনো নিয়ম আছে কি না খুবই গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক প্রশ্ন ঈদের নামাজের পর খবাসনা কি জরুরি রাশেদ যেমন রাশেদ আপনি জানতে চেয়েছেন ঈদের সালাতের সুন্নাহগুলো বলেন এবং ঈদের সালাদ তাকবীর এবং নিয়মটা বলবেন শেষের প্রশ্নটার উত্তর আগে দেই ভাইরাস জামান ঈদের সালাতের বারো তকবির এবং ছয় তকবিরের দুইটা ফরমেট আমাদের দেশে প্রচলিত আছে এবং ওলামা একরাম এই দুটি মতের সপক্ষে ভিন্ন ভিন্ন ধারার ওলামা একরাম রয়েছেন এ বিষয়ে ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রহেমাউল্লা একটি বই রয়েছে সেটি আপনি পড়তে পারেন আরও বিভিন্ন বই রয়েছে সেগুলো পড়তে পারেন আমি যতটুকু জানি শেখাব জামান বিন সালামের একটা বই রয়েছে আরও অনেকের বই রয়েছে সেগুলো পড়ে নিতে পারেন সংখ্যা শুধু এটুকু বলছি ছয় তাকবির এবং বারো তাকবির উভয় হাদিস সম্পূর্ণ বিশুদ্ধভাবে বর্ণিত যার কারণে এর কোনো একটিকে সুনাসম্মত আর অপরটিকে রং বা ভুল বলা এটা সঠিক নয় এটা ভুল হবে আর ঈদের সালাতের ঈদের সালাতের বিশেষ যে কোনো আলাদা কোনো সুন্না আছে এটা না তাকবীরের বাইরে বিশেষ কোনো বৈপরীত্য নেই অন্য সালাতের মতোই আমরা প্রসঙ্গত যদি বলতে পারি তা হল ঈদের দিনের গুরুত্বপূর্ণ অনেকগুলো সুন্নাহ নবী সাল্লাহ সাল্লাম থেকে আমরা পাই সেই সুন্নাগুলো আমাদের মেনে ঈদ উদযাপন করা উচিত সবচেয়ে বড় কথা হলো ঈদ এটি আল্লাহ তালার পক্ষ থেকে উপহার পুরস্কার রমাদানের গোটা মাস জুড়ে আল্লাহর বান্দা তাঁর ইবাদত বন্দিগী করেছে সেজন্য আল্লাহ তালা তাকে নগদ পুরস্কার হিসাবে ঈদের দিনের আনন্দ উপহার দিয়েছেন বিধায় আল্লাহর দেয়া উপহারকে আল্লাহর বাতানো পদ্ধতিতে আমাদের ব্যবহার করা উচিত এবং বুদ্ধিমানের কাজ ঈদের দিনের সূন্যাসভার মধ্যে থেকে প্রথম সুন্না হল খুব ভোরে ঘুম থেকে উঠা যত সম্ভব আগে ঘুম থেকে উঠা দুঃখজনক হলেও সত্য যে আমরা ঈদের রাতে সবচেয়ে দেরি করি শুই এবং যার কারণে ভোরে অনেকে আগে উঠতে পারি না এমনকি সালাত অনেকে জামাতে হাজির হতে পারে না একটি দুঃখজনক ঈদের দিনে গুরুত্বপূর্ণ শূন্য হল ভোরে উঠা যত আগে আগে ঘুম থেকে উঠা এবং ফজর সালাত জামাতের সাথে অবশ্যই পড়তে হবে ঈদের সালাতের যথেষ্ট গুরুত্বপূর্ণ আর সে সাথে ঈদগাহেও আগে আগে যাওয়া এবং ঈদের সালাত যথাসম্ভব আগে যেন হয় সেটি খেয়াল করা এটি হলো প্রথম সুন্নত আগে আগে ঘুম থেকে উঠা সালাতে উপস্থিত হয়ে আগে ঈদগাহে যাওয়া এটা শূন্য দ্বিতীয় শূন্য হলো ঈদ উল ফিতরে ঈদগাহে যাওয়ার আগে খেজুর খেয়ে যেতে পারলে সেটি ভালো অথবা মিষ্টান্ন জাতীয় মিষ্টি জাতীয় কোনো খাবার খেয়ে যাওয়া শূন্য তৃতীয় শূন্য হলো যার যত পোশাক আছে এর মধ্যে ঈদের দিন সবচেয়ে উত্তম পোশাকটা পরিধান করা শূন্য নতুন হতে হবে এমন জরুরি নয় যা আছে এর মধ্যে সবচেয়ে উত্তমটা পরিধান করা হলো উত্তম এবং শূন্য চার নম্বর শূন্য হলো এটাকে মুস্তাহাব বলেছেন ঈদের দিনে ঈদের সালাতে যাওয়ার আগে গোসল করে পরিচ্ছন্ন হওয়া সুগন্ধি ব্যবহার করা এবং মেসওয়াক করা এগুলোকে বিভিন্ন হ্যাদিসের আলোকে আমরা করণীয় তালিকায় পাই ঈদের দিনে গুরুত্বপূর্ণ সূন্না বলা যেতে পারে পাঁচ নম্বর সুন্না হলো আমরা যে পথে ঈদগাহে যাব আসার সময় আমরা বিকল্প পথে আসব অর্থাৎ এক রাস্তায় গেলে বাসায় ফেরার পথে অন্য রাস্তায় আসবো দুটি ভিন্ন রাস্তা না থাকলে রাস্তার এক পাশ দিয়ে গেলে আসার সময় অন্য পাশ দিয়ে আমরা আসার চেষ্টা করব। ছয় নম্বর সুন্নাত হলো ঈদের সালাতে যাওয়ার সময় আমরা তাকবির বলতে বলতে যাব। আল্লাহ অকবরাল্লাহ অকবর ইল্লাহ অকবরাল্লাহ অকবরাল্লাহ হামদ বাচ্চাদেরকে অন্যদেরকে সাথে নিয়ে আমরা ঈদগাহে উপস্থিত হব এবং ঈদগাহে যাওয়ার সময় গল্প বা আড্ডা মারতে মারতে না গিয়ে আমরা তাকবির পড়তে পড়তে যাব এটি আরেকটি সুন্না সাত নম্বর সুন্নাহ হলো ঈদের দিন ঈদের দিকটা বিশেষ করে লক্ষ্য করে আমাদের হাসি মুখে থাকার যথাসম্ভব চেষ্টা করা আনন্দ প্রকাশ করার চেষ্টা করা গোমড়া মুখে না থাকা কোনো কারণে সেটিকে ভুলে গিয়ে ঈদের দিনটাতে আনন্দ প্রকাশ করা শূন্য এবং আট নম্বর সুন্না হল আমরা ঈদগাহে যাব পায়ে হেঁটে এটিও বিভিন্ন বর্ণা দ্বারা পাওয়া যায় যে পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া উত্তম অতএব কোনো বাহনে না চলে যদি আমরা পায়ে হেঁটে যেতে যেতে পারি তাহলে সেটি হবে সবচেয়ে ভালো আর নয় নম্বর সন্না হল আমরা ঈদগাহে যাওয়ার সময় বিশেষ করে আপনার যে পদ্ধতি রয়েছে সেটি আমরা বললাম সেই সাথে নয় নম্বর সুন্না হল ঈদের সলাহ যথাসম্ভব ঈদগাহে বা কোনো মাঠে ময়দানে আদায় করা উচিত মসজিদে না করে যেখানে মাঠের সুযোগ আছে সেখানে মাঠে করা তবে রাস্তা বা মানুষের চলাচলের পথ বন্ধ করে মানুষের ক্ষতি হতে পারে এরকম কোনো জায়গা দখল করে সেখানে ঈদের নামাজ পড়া জায়েজ নয় হয় কোনো মাঠে ময়দানে কারোর নিজস্ব জমি থাকলে তার পারমিশন নিয়ে সেখানে ঈদের নামাজ পড়াটা উত্তম এবং সুন্না আর দশ নম্বর ঈদের দিনের গুরুত্বপূর্ণ একটি সুন্না হলো সুন্না নয় বরং ঈদের মৌলিকভাবে যে বিষয়টি খেয়াল করতে হবে তা হলো যে ঈদের দিনে যাতে কোনো অবস্থাতেই আল্লাহ তালা নাফরমানি হয় এমন কোনো কাজ না হয় আমাদের অনেক যুবক ভাই বোনরা আছেন যারা ঈদের দিনে গান বাদ্য মিউজিক ইত্যাদির মধ্যে হাবুডুবু খেয়ে তারা ঈদ উদযাপন করে থাকেন এটি আল্লাহর দেয়া উপহারকে অপব্যবহার করে সামিল আল্লাহ আমাদেরকে সুন্নাসম্মত উপায়ে ঈদ উদযাপন করার তফিক দান করুন এরপরে সাকিব শাহরিয়ার আপনি জানতে চেয়েছেন ঈদের সালাতের পূর্বে বয়ান করা কতটুকু সম্মত। দেখুন মূল বয়ান বা বক্তব্য তো আসলে খোদ্া আহ সেটি আসলে যথেষ্ট কিন্তু যেহেতু খোদ্বা আমাদের দেশে মাতৃভাষায় দেন না আরবিতে দেন যার কারণে যারা আগে থেকে এসে বসে থাকেন তাদের সময়টা কাজে লাগার জন্য কিছু যদি করা হয় তাহলে সেই জায়গা থেকে সেটি জায়েজ আছে বাকি এটাকে যদি খোদ বা মনে করা হয় এটাকে বিকল্প মনে হয় তার দাঁতে পর্যবেসিত হবে এরপরে আসগর আলী জানতে চেয়েছেন ঈদের জামাতের পর আলিঙ্গন করার কোনো নিয়ম আছে কিনা না খুবই গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক প্রশ্ন ভাই আসগর আলী ঈদের নামাজের পরে আলিঙ্গন করা বা আমরা যেটাকে কোলাকুলি বলছি আসলে সেটা কাঁধে কাঁধ মিলানো কোলে নেওয়া এটা তো অড একজন অ্যাডাল্ট একজন বড় মানুষ একজন বড় মানুষকে কোলে নিবে জিনিসটা শুনতেও খারাপ শোনা যায় অর্থাৎ কোলাকুলি বলতে আসলে কিছু নেই এটা হলো কাঁধে কাঁধ মিলানো যেটাকে মহানাকা বলি আমরা আরবিতে অনক থেকে কাঁধে কাঁধ মিলানো কাঁধে কাত রাখা যাই হোক এটি আসলে ঈদের কোনো সুন্হা নয় আমরা অনেকে মনে করি যে ঈদগাহে ঈদের নামাজ পরে সবাই সবার সাথে কাঁধে কাঁধ মিলানো সুন্না এরকম কোনো নির্দেশনা নাই এটাকে আমাদের সামাজিক কালচার হিসাবে যদি করি যে ঠিক আছে আমরা সৌহার্দ্য সম্প্রীতি ভালোবাসা ঈদের দিনের ভাব বিনিময় সময়ের জায়গা থেকে আমরা করছি এটি সুন্না নয় করেন নির্দেশ নয় সেই জায়গাতেই করলে সিটি করা যেতে পারে কিন্তু আমাদের অনেকেই এটিকে সুন্না বা ঈদের আমল মনে করে করেন যার কারণে এটি কারেকশন করতে হবে হ্যাঁ ঈদগাহে অনেক সময় অনেক অনেক মানুষের সাথে দীর্ঘ সময় পরে দেখা হয় সাক্ষাৎ হয় সেই জায়গা থেকে ঈদগাহ যদি একজন একজনের সাথে কোলাকুলি সরি কাঁদে কাঁদ মিলান বা সাক্ষাৎ করেন তাহলে সেটি যায় আছে কোনো অসুবিধা নেই এবং সেটি শুননা সাক্ষাতের শুননা ঈদের শুননা নয় মোহাম্মদ